দিকে দিকে পবিত্র বখরি ঈদ মহাসমারোহে পালিত হল হুগলি জেলার বিভিন্ন প্রান্তে শ্রীরামপুর সহ শেওড়াফুলি, বৈদ্যবাটি, চাপদানি পৌর এলাকাগুলিতে। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহার ক্যামেরায় ধরা পড়ল সেই চিত্র। দেখুন এখন নজর ENC বাংলায়। সকাল থেকেই ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায় থেকে ভাই বোন পরিবার সহ নমাজ পাঠ থেকে শুরু করে প্রার্থনা আল্লাহর কাছে। উল্লেখ্য, ঈদ উল ফিতর, ফাতেহা দোয়াজ, দাহম, মহরম, শবে বরাত এ সকলের মতন এই বকরি পবিত্র ঈদও অন্যান্য উৎসবের মতন এটাও একটা উৎসবের আকারে বিখ্যাত এবং সময়োপযোগী। বর্তমান পরিস্থিতির কাছে মুসলমান সম্প্রদায়ের প্রার্থনা, শান্তির বাণী, শহীদদের স্মৃতিতে মুসলমান সম্প্রদায়ের নিয়মে এই দিন প্রার্থনার পর সকল সম্প্রদায়ের কাছে তাদের শান্তি বাণী এবং একে অপরের ধর্মীয় আবেগ, আলিঙ্গন, সম্প্রীতির ছায়া দেখা গেল হুগলি জেলার শ্রীরামপুর, বৈদ্যবাটি, চাপদানির এলাকাগুলিতে।
जिंदगी रही तो हर दिन तुम्हें याद करते रहेंगे, जिस दिन भूल गए समझ लेना कि ऊपर वाले ने मुझे याद कर लिया है।
সকলেই তেলাওয়াত করেন, সকলেই তেলাওয়াত করেন। আল্লাহ, আগের ঈদুল আজহার নামাজে আল্লাহ হয়তো এই ঈদগায় অনেকে আমাদের সঙ্গে ছিলেন, আজকের ঈদে সেই ব্যক্তিগুলো নেই। আল্লাহ, আল্লাহ জানি না তারা চিরদিনের জন্য অন্ধকার কবরে চলে গিয়েছে। আল্লাহ মুর্দাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আমাদের মাই মুরব্বীদের কবরগুলো নাজাতে জারিয়া বানিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের বাড়িতে শান্তি দেন, রহমত দেন, বরকত দেন, উন্নতি দেন, জানে মালে ইমান ইজ্জতে বরকত দেন। আমাদের সকলকে আল্লাহ নেক হায়াত দেন, নামাজি দিনদার পরিষ্কার মুত্তাকি বানিয়ে নেন, সৎ পথের পথিক বানিয়ে নেন, অসৎ পথ থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আপনার হাজী বান্দাদের হজগুলোকে কবুল করে নেন, আল্লাহ আপনি কবুল করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين آمين آمين. بحق لا إله إلا الله محمد رسول الله.